খবর শুনে এখানে এসেছেন বা
লাভপুর ব্লকের অন্তর্গত কুসুমগড়িয়া গ্রামে সকালবেলাতে একজনের ছাগল ধানের জমিতে নেমে যায় এবং গিয়ে সেখানে ধান খায়। এইটা কেন্দ্র করে যার ছাগল এবং যাদের জমি, এই নিয়ে দুটো পরিবারের মধ্যে গোলমাল লাগে। তর্ক বিতর্ক হতে হতে এটা হাতাহাতির পর্যায়ে যায়। তারপরে দুই পরিবার থেকে এটা বাড়ে, বেড়ে এটা গ্রামের অনেকগুলো পরিবার দুপক্ষ নিয়ে নেয়, দিয়ে এটা গোলমাল লাগে। তো তারপরে সেখানে পুলিশ পৌঁছায়, পুলিশ পৌঁছিয়ে সেখানে সঙ্গে সঙ্গে পুলিশ ব্যবস্থা নেয়। অনেকজনকেই সেখানে পুলিশ আটক করেছে এবং যারা ইনজিওর্ড হয়েছে তাদেরকে সিউড়িতে স্থানান্তরিত করা হয়েছে। তার মধ্যে একজনকে তার কন্ডিশনটা একটু সিরিয়াস বলে ডাক্তারবাবুরা বলছে। তো ন্যাচারালি আমি বিধায়ক হিসেবে এসেছি, আমার সাথে সিউড়ি মান্নান সাহেবও তো তৃণমূল করে, সবই তো তৃণমূল, পুরাটাই তো তৃণমূল।
মান্নান তাহলে কি গোষ্ঠীদ্বন্দ্ব?
গোষ্ঠী বলে কিছু নেই, বললাম তো গ্রাম্য বিবাদ, আপনি তো জানেন। ওরা ওদের জিজ্ঞেস করুন না যে কি থেকে হয়েছে, ওরা দেখবেন এই একই কথা বলতে, কারণ ওরাই তো আমাকে বলেছে যে ছাগল দিয়ে ধান খাচ্ছিল, সেইখান থেকে গোলমালের শুরু। এবার বলুন,
বলতো না যে মান্নানের লোক
আরে কারোর কাউকে ভালো লাগতে পারে, সেটা ওরা ওদের মতো করে গ্রাম্য মানুষ, তারা তাদের সহজ সরল ভাবে বলছে। কেউ গিয়ে হয়তো কারোর কাছে বাড়িতে বসে চা খায়, কিন্তু এটার সঙ্গে তো রাজনীতির সম্পর্ক নেই।
বিধানসভা ভোট সামনে,
হ্যাঁ, এটার মধ্যে কোনো রাজনীতি নেই যে এটা রাজনৈতিক দলের মধ্যে গোলমাল হয়েছে, দুপক্ষ দাঁড়িয়ে গেছে, দুপক্ষ দাঁড়িয়ে স্লোগান তুলছে, পতাকা বার করেছে। দেখাতে পারবেন যে যে দুই দলে দুই পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে? দেখাতে পারবেন? নেই। তাহলে কেন এটাকে আপনারা গোষ্ঠীদ্বন্দ্ব? একই দল, একই মানুষ, এবং ওই গ্রামে তৃণমূল ছাড়া অন্য কোনো দলের অস্তিত্ব নেই। সারা পশ্চিমবাংলায় যেমন বহু জায়গাতে এটা ঘটনা, এটাও এখানে ঘটনা। এবং আপনি যদি সূত্রপাতটা ধরেন, সূত্রপাত ধরলে একটা পক্ষ হচ্ছে যার জমিতে নেমেছিল সেই জমির মালিক, আর একটা পক্ষ হচ্ছে যার ছাগল। এ ওকে বলছে যে তো ছাগল তুই বেঁধে রাখিস না, আর ও বলছে যে ছাগল খেয়েছে তো আমি কি করবো, ছাগল। এই তো ঘটনা।
এরা বলছে যে আমরা শুনলাম অনুগামী হওয়ার পর আপনি মান্নানের লোকজন মারতেন।
তো লাভপুরের বিধায়কের অনুগামী তো সবাই, লাভপুরের বিধায়কের আবার আলাদা করে বিজেপি তার রাজনীতির রং চালাতে পারে।
বিজেপিও তাই বলে।
বিজেপিকে জিজ্ঞেস করুন না যে ওই গ্রামে বিজেপি কে আছে, জিজ্ঞেস করুন, আর তার নাম কি জিজ্ঞেস করুন।
আমাদের বামনিগ্রাম বাস স্ট্যান্ডে, লাভপুর থানার অন্তর্গত বামনিগ্রাম বাস স্ট্যান্ডে সকালে আমরা বসছিলাম।
আমারে ভাই কাটা যাবে।
এবার ছাগলকে ধান খাওয়ানো কেন্দ্র করে যে পার্টি অফিসে আমরা বসছিলাম, ওখানে পার্টি অফিস আছে। এবার মান্নানে সে গুন্ডা বাহিনীরা এসে ওই ছাগলকে ধান খাওয়ানো কেন্দ্র করে আমাদেরকে মারতে লাগল। আমাদের 10-12 জনকে মেরেছে।
কারা মারধর করেছে?
মান্নানের লোক, কুসুমগড়া, লাভপুর, পটল পটল তৃণমূলের, আমরা তৃণমূল।
তারা কোন দল করে? কোন দল করে তারা? আপনারা কার নেতৃত্বে করে?
ওরা মান্নানের নেতৃত্বে করে।
মান্নান কার নেই?
মান্নান কার নেতৃত্ব করে সেটা তো বলতে পারবো না।
আর আপনারা?
আমরা হচ্ছি রানা সিংয়ের লোক, এমএলএ।
ওটা কি দিকে মারলো?
আমাকে বাঁশ দিয়ে বেরিয়ে দিয়েছে।
কোথায়?
এই যে কারণে।
বাঁধে। আর কজনকে মেরেছে আপনাদের?
মোটামুটি আমরা দুজন এখন হসপিটালে আছি, সিউড়ি হসপিটালে। একজন তো বাঁচা না বাঁচা সম্ভব না, আর কজনকে মেরেছে এখন আমি বলতে পারছি না।
তাদের আপনারা কতজন ছিলেন ওখানে টোটাল?
আমার মোটামুটি 30-40 জনের ছিল।
আপনার
গুরুতর যে আহত সে কোথায় আছে?
আহত হয়েছে, ভর্তি হয়েছে চারতলা বিল।
কি নাম ওনার?
ওর নাম হচ্ছে ভোটর, ভোটাই সে।
ওটাই শেখ।
কে কিভাবে মারা গেল?
ওকে ওই রড দিয়ে মেরেছে, মাথায় বেরিয়ে দিয়েছে রড।
কি তাদের কাছে
ওইটা আমাদের এমএলএ দিল,
কি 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 জিনিসপত্র ছিল তাদেরকে মারধর?
বাঁশ রড এসব।
আপনারা কতজন ছিলেন?
আমার ওই 30-35 জন পার্টির জন্য বসছিলাম, পার্টি অফিস আছে ওখানে।
আহত কতজন হয়েছে?
আহত বলছি তো এখন আপাতত আমরা দুজন আছি, তারপরে কতজন হয়তো বলতে পারবো
আর কাউকে কি ট্রান্সফার করছে এখানে এসেছিল?
না। এখান থেকে সিউড়ি এসছে, এখনো আসে নাই আর কেউ। সিনান গেছে নাকি বলতে পারবো না। হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ এসেই এই জিনিসটাকে থামথুম করে।
মানে আপনাদের সাথে কি কোনো আগে কোনো ই ছিল বিবাদ?
হ্যাঁ, দ্বন্দ্বটা তো হয়েই আছে। ওই তো ওই মান্নান গোষ্ঠী আর এমএলএ গোষ্ঠী, এরকম একটা দ্বন্দ্ব হয়েই আছে।
মানে তৃণমূলেরই দুই গোষ্ঠী।
হ্যাঁ, গোষ্ঠী এটা।
আপনারা রানা সিং এ দল করেন?
হ্যাঁ, আমরা রানার সঙ্গে দল করি।
আগে কখনো এরকম কিছু হয়েছে?
না, আগে তো এরকম অশান্তি হয়নি। আজকে হঠাৎ ওই বলছি তো ছাগলকে ধান খাওয়ানো কেন্দ্র করে ওরা এসে আমাদের উপরে চড়াও করে। এবার আমরা খালি হাতে, ছাগলগুলো ওদেরই জমিটা ছিল এই যে ভর্তি হয়ে আছে ওর ভোটরের, শেখ ভোটরের জমি।
সে সে যখন বলতে পারে
এবার ছাগলগুলো ছিল ওর। এবার ডাকিয়েছে, ওখানে ঝামেলা হয়েছে। এবার ভোটর শেখ জমিটা ভোটর শেখের, আর পটলের লোকের ছাগল।
কটা নাগাদ হয়েছে এই ঘটনা?
ওই মোটামুটি 7টা 7:30 নাগাদ সকাল।
আপনার নাম?
ঘটনাটা হয়েছে, আমার দাদু মাঠে ধান লাগিয়েছে, ওইখানে বাড়িতে কাছে ধান লাগিয়েছিল, দিয়ে মানে ভেড়া লেগেছিলো, দিয়ে বলতে গিয়েছিলো, দিয়ে ওইখানে ই করেছে, ধুমকা ধুমকি করেছে ওই পটলের লোকগুলা।
কারা?
দিয়ে এসে বাস স্ট্যান্ড এখানে মারধর করেছে দাদুকে। পটল, পটলের বেটা, উজ্জ্বল, সুজল, কাজল, নাজান, এরা সব, সাজিদ, এরা সব পটলের লোক, ওরা এসে মারধর করেছে।
আচ্ছা, দিয়ে আজকে কিভাবে?
অবস্থা প্রচুর খারাপ যায়।
না, আজকে কি হলো সকালে?
সকালে কিংবা দাদুকে নিয়ে চলে গেছে।
আচ্ছা,
এটা যে প্রচুর শরীরে খারাপ। মানে এমএলএ পার্টি করি, দীর্ঘদিন এমএলএ পার্টি করে আসছি আমরা। তা উপপ্রধান হয়ে ওই যে কাজটা করলো, মারলো, ছাগলের খেয়েছে ভেড়াতে, একটু ওখানে কথা বলবে, তা সবাই মিলে এসে মারধর করেছে, দাদা মৃত্যুর সঙ্গে লড়ছে।
কোন পার্টির সঙ্গে যুক্ত তুমি? কোন পার্টি?
আমি এমএলএ
এমএলএ বলতে কোন পার্টি?
তৃণমূল,
আর ওরা?
ওরাও তো ওরকম করে।
ওরা?
ওরা কি?
ওরা কোনো পার্টির লোক নয়, ওরা সব ওরকম করছে।
ওদের মাথার উপরে কেউ নেই? কোনো নেতা, তৃণমূলের নেতা কেউ নেই মাথার উপরে?
না, ওরা কিছু নেই। না,
ওরা কি করে, পার্টি করে না?
ওরা পার্টি করে না। পার্টি আমরাই করি, এমএলএ পার্টি করেছি দীর্ঘদিন, আমরা এমএলএ পার্টি করেছি।
কিন্তু উনি যে যে পটল বলছেন সে তো উপপ্রধান, সে
তো উপপ্রধান হয়ে যে কাজটা করলে এটা ভালো করলো না। ওর
সে কোন দলের? সে কোন দলের উপপ্রধান যে?
টিএমসি, ও টিএমসি।
টিএমসি। কোন পঞ্চায়েতে? কোন পঞ্চায়েত?
চৌহাট্টা পঞ্চায়েত,
চট্টা। আচ্ছা, দিয়ে তোমাদের কজন আহত?
1 নম্বর চৌহাট্টা। আমাদের 5 জন আহত আছে।
পাঁচজন।
হ্যাঁ, অবস্থা ভালো নেই।
অবস্থা কেমন?
কজনের অবস্থা ভালো নয়?
তো দুজনের অবস্থা ভালো নেই। বসির বলে একজন আছে আমাদের, তা ও ছাড়াতে গেছিলো, তা ওকেও মেরেছে।
তোমার দাদু কত বয়স হবে?
তা তো কত হবে, 65 হবে,
বসিরের?
হচ্ছে 40 বটে এরকম।
আচ্ছা, তো পুলিশকে তোমরা লিখিত অভিযোগ করেছো?
হ্যাঁ, সবই করেছে,
রাজু।
সকালে করা হয়েছে। করবে।
কি জন্য এই ঘটনা?
ওই তো ধান খেতে গিয়েছিলো, বলতে গিয়েছিলো, সেই জন্যে বাড়িতে বেশ বলে গিয়েছিলো, যে ধুমকা ধুমকি করেছে, দেখো বাস স্ট্যান্ডে এসে মারধর করেছে। দাদু দোকান খুলবে, মুরগি দোকান আছে, দোকানটা খুলতে গিয়েছিলো, দেওয়া মারধর করতে লেগেছে। আর আমাদের মানে বাড়ির লোক, আমাদের ফ্যামিলির লোক ছাড়াতে গিয়েছিলো, তাদের ওখানে মেরেছে।
আচ্ছা, তোমরা বিধায়কের হয়ে দল করো?
হ্যাঁ
আর ওরাও তৃণমূল?
হ্যাঁ।
কোনো পুরানো শত্রুতা রয়েছে?
না, শত্রু কোনো তো নেই স্যার, ধান খাওয়া নেই।
মানে ধান খাওয়া। আপনার নাম?
আমার নাম Mizan Mallick।
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. RP.com computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart CCTV camera, HP, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম। রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে।
আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Mona's Makeup Studio and Academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। 2 months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Mona's Makeup Studio and Academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
প্রজন্ম বদলালেও ভিকে গোল্ড রাইসে রয়ে গেছে সেই একই ঐতিহ্যের স্বাদ। প্রতিটি ভাতে মিলবে পরিবারের ভালোবাসা।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।